বিশাল চমক, বিশাল চমক, শাকিব খানের তুফানে বিশাল চমক। চমক হিসেবে নয়, ভিলেন হিসাবে থাকবেন আমাদের Chanchal Chowdhury, তার সাথে থাকবেন ফজলুর রহমান বাবু এবং jishu। দেখেন, শাকিব খানের তুফান সিনেমায় যদি এই অভিনেতাগুলো থাকে এবং শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান, তাহলে সিনেমাটা বিশাল একটি চমক হিসাবে তুফান সিনেমাটা আমাদের সাকিবিয়ানদেরকে উপহার দিবেন কুরবানি ঈদে। কিন্তু কুরবানি ঈদে যখন সিনেমাটা আসবে তখন দেখবেন অনেক সিনেমাই মুক্তি দেওয়া বন্ধ করে দিবে তার আগেই, কারণ আমরা সবাই জানি শাকিব খানের সিনেমার সাথে অন্য সিনেমার কোনো বেল নাই। কিন্তু দেখেন, শাকিব খানের তুফান সিনেমা শাকিব খান অভিনয় করবে, শাকিব খানকে আমরা দেখব অন্য রূপে, অন্য গেটআপে। পরিচালক রায়হান রাফি কিন্তু বলেছিলেন শাকিব খানের তুফান সিনেমাতে শাকিব খানকে দেখা যাবে ভিন্ন রূপে, ভিন্ন গেটআপে এবং আমাদের সাকিবিয়ানদেরকে চমক দিবেন। কিন্তু দেখেন, পরিচালক রায়হান রাফি কিন্তু বলেছিলেন যে তুফান সিনেমাটা বিগ বাজেটের একটি সিনেমা, কিন্তু তিনি চঞ্চল চৌধুরীকে যদি রাখেন ভিলেন চরিত্রে, তাহলে এই সিনেমাটার মধ্যে শাকিব খানের সাথে প্রথম অভিনয় করবে আমাদের Chanchal Chowdhury, তার সাথে অভিনয় করবেন ফজলুর রহমান বাবু, তিনিও শাকিব খানের সাথে প্রথম অভিনয় করবেন। কিন্তু তারা কিন্তু শাকিব খানকে নিয়ে তেমন ভালো ভালো কথা বলেনি, তারপরও কিন্তু তারা শাকিব খানের সিনেমায় থাকলে সিনেমাটার পরিপূর্ণতা পাবে মনে করি, কারণ তারাও একটি সময় বলবে শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান, তিনি এমন একজন হিরো যার নামে সিনেমা চলে। পরিচালক রায়হান রাফি কিন্তু জানে কাকে নেওয়া উচিত, কাকে নেওয়া উচিত না। পরিচালক রায়হান রাফি জানে শাকিব খানের তুফান সিনেমাতে ফজলুর রহমান বাবুকে দরকার, চঞ্চল চৌধুরীকে দরকার, যিশুকে দরকার, কিন্তু এই সিনেমাটার যা যা দরকার তাই তাই করবে। কত টাকা লাগে খরচ করা হবে তুফান সিনেমার জন্য। কিন্তু দেখেন, বাজেট যদি বিগ বাজেটের হয় এবং বাংলাদেশের নাম্বার ওয়ান শাকিব খান যদি থাকে এবং সিনেমাটার মধ্যে Chanchal Chowdhury, ফজলুর রহমান বাবু, তারা কিন্তু শাকিব খানের সাথে আর কখনো অভিনয় করে নাই, এই প্রথম অভিনয় করতে যাচ্ছে শাকিব খানের তুফান সিনেমাতে। এখন যেভাবে শাকিব খানের সিনেমা পরিচালকরা বানায়, প্রথম শুরুতে দেখে কেউ বলতে পারে না সিনেমাটা এমন পর্যায়ে যেতে পারে। বর্তমান সিনেমাগুলো একটু অন্যরকম। তারপরে বলি, শাকিব খানের সাথে বাঙ্গা আর জমের সাথে বাঙ্গা same to same. Shakib Khan বাংলাদেশের নাম্বার ওয়ান এবং অনেক বছর ধরে রাজত্ব করতেছে এবং করবে, এটা কিন্তু শাকিব খান।